দেখি থিয়াকে দেখি একটু। এখানে ফ্ল্যাগ আর এই যে দেওয়াতে আরো জিনিসটা বেশ দেখতে সুন্দর।
এখানে তো আমরা গাছ।
সুন্দর করে সাজাও তো, সুন্দর করে সুন্দর করে।
ভেরি।
ছিল তাই না, শুধু
নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন প্রায় ওই সন্ধ্যে সাতটা মতন বাজে। রাত পোহালেই সরস্বতী পুজো, তারই এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। এখানে যেহেতু শুক্রবার রাজীবের অফিস ছিল, থিয়া স্কুল, তাই শনিবারই ঠিক করেছি করব। কিছুক্ষণ আগে রাজীব অফিস থেকে ফিরল, ইন্ডিয়ান বাজার থেকে টুকটাক ঠাকুরের জন্য একটু ফল, একটু মিষ্টি সব নিয়ে এসেছে। এখন সুন্দর করে ঠাকুরের জায়গাটা না গুছিয়ে রাখলে কালকে কোনোভাবেই আর করা হবে না। তবে এবার পুজোর জন্য তেমন কোনো আগে থেকে প্রস্তুতি নিইনি, আর ওই যা ক্র্যাফটের জিনিস ছিল সেগুলো নিয়েই বসেছি। ঠিক করেছি যে ঠাকুরের পিছনটা একটা চালার মতন করব, মানে ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর কিছু আঁকবো ঠাকবো। কিন্তু আমাদের কাছে কোনো পেপার ছিল না, মানে বড় কোনো আর্ট পেপার টাইপের কিছু ছিল না। তো থিয়ার ওই ড্রয়িং পেপার ছিল, ওগুলোকে একটুখানি জুড়িয়ে নিয়েছে। এবার ওর মধ্যে আঁকা ঝুঁকি সমস্ত কিছু করে এটা দিয়ে গোছাবো। খুব বেশি জাঁকজমকপূর্ণ দরকার নেই, থিয়াও যাতে এঙ্গেজ হতে পারে তাই জন্য হালকার মধ্যে দিয়ে কাজটা করব।
প্ল্যান কি তোমার এটা আবার?
আমি জল।
এখন না, দেখো এখানটা জল করব নীল রঙের, এখানটা গ্রিন গাছ হবে, দিগন্ত থেকে এখানে লম্বা লম্বা গাছ উঠে থাকবে, ঠিক আছে, নারকেল গাছ এরকম যেরকম হয় আর কি।
এই হুম হুম আচ্ছা। আরে পাতা পেজ কেটে করি না, ওটা সহজ হবে আঁকার থেকে ভালো।
আর এখানটা আকাশ ওপরে, হ্যাঁ তাই করবো, পেজ কেটেই করবো।
তারপর গ্রিন।
চলো থিয়া বাকি কাজ করে নি ঝটপট।
আমি এদিকটা ওই নারকেল গাছের জন্য পাতার মতন করে একটুখানি এঁকে ওটাকে কেটে রাখবো, আর ওর বাবা আর থিয়া ওদিকে হালকা করে কালার করবে।
এই দাগের উপরে যেন না যায়,
ওর বাবাই সমস্তটা বুঝিয়ে দিল কি করতে হবে।
আর দাগের ওপর যেন না যায় মা।
কোন জায়গায়?
এই সরস্বতী পুজোর সময় ছোটোবেলায় মানে এই পুজো ঘিরে যে কী উন্মাদনা ছিল তা বলার মতন নয়। মানে আমাদের বাড়িতে যখন পুজো হতো, বাড়ির থেকে বেশি পাড়ার পুজোতে ইনভলভ হয়ে যেতাম।
বেশি করে জল,
সেই চাঁদা তোলা, বন্ধুরা একসাথে রাত জেগে প্যান্ডেল করা, সে একটা আলাদাই
বেশি করে জল দিয়ে
বেশি করে জল তোমার দিকে
উন্মাদনা ছিল মনে হয় আমাদের জেনারেশনের।
বেশি করে জল দিয়ে করলে লাইট হবে তো, দেখতে সুন্দর লাগবে আকাশটা।
জিনিসটা ছড়াবে না, যে পেপারটা না টেনে নিচ্ছে,
নিচটা ডিপ করেছো, এবার ওপরটা একটু লাইট হবে।
স্কাই স্কাই ফিল আবার।
হোয়াইট আর হোয়াইট আর ব্লু মিশিয়ে
হ্যাঁ
হ্যাঁ, হোয়াইট আর ব্লু মিশিয়ে স্কাই ব্লু করে দিলাম।
করেছে স্কাই ব্লু আর লাইট ব্লু।
থিয়ার না ছোটো থেকেই কালার খুব পছন্দ, মানে ও হয়তো কোনো একটা মানে খুব দুষ্টুমি করছে, যে কোনো কাজে হয়তো মন বসছে না, ওকে যদি একটা
কে ফার্স্ট হয় দেখি, বাবা না থিয়া?
এই জায়গাটা সাদা আছে, করো
কালার দিয়ে বসিয়ে দিই ও তাহলে চুপচাপ বসে পড়বে। ওই জন্য আমরা সব সময় কিছু যাই করি না কেন কালার নিয়ে করার চেষ্টা করি।
ঠিক আছে, করো করো এখানটা করো, এখানটা ফাঁকা রয়েছে।
কি এটা রেনবো করছো?
ইয়েস,
রেড
রেড, তারপরে
red four seven
saffron, saffron করি।
ইয়েলোর পর কি কালার বলো?
ইয়েলো পাখি
গ্রিন।
এরপরে কি কালার?
Sky blue.
আমাদের এই ছবিতে রেনবো করার কোনো প্ল্যান ছিল না। থিয়াদের স্কুলে হয়তো ইদানিং এই কালার নিয়ে হয়তো বলেছে, তো ওই দেখলাম বারে বার রেনবো রেনবো করছে। ওর বাবা বললো চল তাহলে একটা রেনবো এঁকেই দিই।
Purple.
Yes, purple খোঁজো থিয়া, খোঁজো, ফাইন্ড করো তাড়াতাড়ি।
Purple.
দাও পাপাকে দিয়ে দাও, পাপা করে দিক। জিনিস ছুঁড়ে কেন দিস তুই? এটা বাজে স্বভাব হয়েছে এখন এটা একটা।
ও বাবা,
মা নড়ছে, মা নড়ছে, নাড়িও না মা।
নিতে পারো।
করো করো, এটা করো, আস্তে আস্তে। রামধনু তো হাফ সার্কেল হয় না, অ্যাকচুয়ালি ফুল সার্কেল হয়, সম্পূর্ণ বৃত্ত। আলো তো, কিন্তু আমরা দেখি হাফ।
হুম,
কোনোদিন যদি ওপরে প্লেন থেকে বা হেলিকপ্টার থেকে রামধনু দেখো এবং রামধনুর সেন্টারে থাকো তুমি, তুমি গোল পুরো রামধনু দেখতে পাবে।
এই তুমি অরেঞ্জ করে দিচ্ছ কেন? তুমি অরেঞ্জ করে দিচ্ছ কেন?
এইটাকে না আগে দেয়ালে টাঙিয়ে দেবো আঁকার পর, তারপর ওর মধ্যে গাছ ফাছ যেগুলো কাটা হচ্ছে তুমি কাটছো ওগুলো লাগাবো।
আচ্ছা। হুম, এই যে পাতা গাছ সব
হরাইজন্টাল লাগিয়ে দিলে না বেটার ভিউ পাবো।
ওকে।
মোটামুটি একটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। তোর বাবা বললো যে দেয়ালে আগে লাগিয়ে দিই, তারপর বাকি জিনিসগুলো জুড়বো। আর থিয়া তো অনেকটা সকালে স্কুলে গেছে, ও এখন একটু ঘুমের জন্য কান্নাকাটি করছে, তো ভাবছি যে ওকে ঘুম পাড়িয়ে আমরা বাকিটা করব। থিয়াকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। সকালে ওঠে তো, মানে ওই আটটা বেজে গেলে ওকে আর রাখাই যায় না মোটে। মোটামুটি হয়েই এসছে। এবার গাছটা হয়ে গেলে পরে আজকের মতন হয়ে যাবে। এবার আঠাগুলো দিয়ে জিনিসপত্রগুলো শোকাক, বাকিটা আবার কালকে করব। সবাইকে শুভরাত্রি। কাল ঠাকুরের জায়গাপত্রটা ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন সকাল নটা বাজে। আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। হিউস্টনে এত ঠান্ডা পড়েছে, তবে জানেন তো এই উইকেন্ডে না, মানে এখানে আগামীকাল থেকে সাংঘাতিক একটা নাকি স্টর্ম ফান আসছে, যেটা হিউস্টন থেকে নিউ ইয়র্ক মানে মিডওয়েস্ট থেকে একদম নর্থ ইস্ট পর্যন্ত এই স্টর্মটা দারুণভাবে নাকি এফেক্ট করবে। ওই জন্য আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মেসেজ আসছে যাতে এই সময় আমরা বাইরে না বেরোই, যেন প্রয়োজনীয় খাবার দাবার ঘরে তুলে রাখি। ওই জন্যই কালকে থিয়াকে যখন স্কুল দিতে গিয়েছিলাম, আসার সময় টুকটাক কয়েকটা ওই বিস্কিট, তারপরে চিপস, কিছু মাফিন, এই সমস্ত কিছু নিয়ে এসেছি। আর রাজীব ইন্ডিয়ান মার্কেটে গেছিলো, ওখান থেকেও কয়েকটা একটুখানি ফ্রোজেন খাবার নিয়ে এসছে। সমস্যা হচ্ছে এখানে যেহেতু মানে হিউস্টনে বেসিক্যালি কোনো রকম বরফ পড়ে না, খুব বেশি ঠান্ডা পড়ে না, তাই এখানে ঠান্ডা বা এই ঝোড়ো হাওয়াতে না অনেক কারেন্ট চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে পাওয়ার আউট হলে সব থেকে বেশি সমস্যা হচ্ছে এখানে যেহেতু ইলেকট্রিক ওভেন, সেগুলোও চলে না। এবার খাবার দাবার গরম করা বা রান্না করা কিছুই হয় না, আপনাকে সামনের কোনো মল বা ওই রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে খেতে হবে। কিন্তু সেই সময় যেহেতু সবাই মোটামুটি ওই খাবার দাবার আনে, তখন সেটাও ঠিকঠাক মতন অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাক, আমার এদিকে গল্প করতে করতে রান্নার অনেকটাই এগিয়ে গেল।
গতবার না নিজের হাতে ঠাকুরকে প্রচুর মিষ্টি বানিয়ে দিয়েছিলাম এই সরস্বতী পুজোতে, তবে এবার আর করছি না। এবার ঠিক করেছি কেনা ফল মিষ্টি এই সমস্ত দিয়ে পুজো দেবো। তবে দুপুরে ঠিক করেছি একদম নিরামিষই খাবার দাবারই বানাবো। এদিকটা একটুখানি ঝাল ঝাল করে আলুর দম বসিয়েছি, আর করবো একটু মিষ্টি মিষ্টি দুধ পোলাও, আর তার সাথে একটুখানি পায়েসও বসাবো। তবে আজকের দিনের রান্নাবান্না নিয়ে না দারুণ একটা গল্প রয়েছে। আমি যেহেতু বাঙাল বাড়ির মেয়ে, তো সেই সূত্রে প্রত্যেক বছর বাবাকে দেখতাম সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ আনতো। পুজো শেষে মা সেই ইলিশকে ভালো করে স্নান করানো, তাকে সিঁদুর পরানো, নাকে নথ দিয়ে, মানে যেরকমটা হয়ে থাকে আর কি, সব রিচুয়াল করে সেটা দুপুরে রান্না করা হতো আমাদের বাড়িতে। আর আমি শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকেই দেখি এই সরস্বতী পুজোর দিন নয় পোলাও আলুর দম, নইলে খিচুড়ি, তার সাথে লাবড়ার তরকারি, দুটো ভীষণই ভালো খেতে লাগে। কিন্তু ওই হঠাৎ করে একটা চেঞ্জ না, প্রথম বছর গিয়ে আমার খুব খারাপ লাগতো যে ইলিশটা খেতে পারলাম না, কিন্তু তারপরে আস্তে আস্তে সয়ে গেছে। আর এখন তো দেখতে দেখতে দশটা বছর পেরিয়ে গেল। এদিকে গল্প করতে করতে অনেকটাই রান্না এগিয়ে গেছে। ওদিকে বসিয়ে দিলাম পোলাওটা দমে, আর আলুর দমটা মোটামুটি হয়ে এসেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে মশলার মধ্যে মেখে হয়ে গেছে। শেষে একটু কাসুরি মেথি দিলাম বেশি করে, আর গরম মশলা দিয়ে এবারে দু মিনিট মতন ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। এই আলুর দমটা ওই নিত্য মশলাপাতি দিয়েই করলাম, একটুখানি দিয়েছি কাজু বাদাম। কিন্তু এই ঝাল ঝাল আলুর দমটা এত ভালো হয় না খেতে, যেটা লুচি পোলাও রুটি সব দিয়ে খুব ভালো লাগে। এদিকে পোলাওটাও সুন্দর দম হয়ে গেছে। এবার পোলাওটা যাতে ঝরঝরে হয় তার জন্য আমি হালকা করে একটুখানি ওর ঢাকনাটা খুলে রাখবো। এদিকে পায়েসটাও বসিয়ে দিচ্ছি। এখন ভাবছি দুধটা জালে বসিয়ে দিয়ে একটু স্নানটা করে নেবো, অনেকক্ষণ সময় লাগবে তো, দুধটা ভালো মতন ফুটুক। এদিকে আমার থিয়াকে স্নান করানো হয়ে গেছে, ওর বাবা গেছে একটুখানি ফুল আনতে, ওর বাবা আসার মধ্যে আমার স্নানও হয়ে যাবে, তারপর একসাথে পুজোয় বসবো।
দেখি ভালো করে ক্রিমটা তো ভালো করে মোছেও নিস।
বাবা কোথায় গেছে তোমার? পাপা কোথায় গেছে? এই যে এই যে আমার দেশ থেকে আনা মায়ের একটা ফটো, একটা কাপড় কিনে এনেছিলাম ওয়ালমার্ট থেকে, বেশ চকচকে রংচঙে কাপড়। কাপড়টা দেখে এত পছন্দ হলো, ওই কাপড়টা পেতে ঠাকুরকে বসিয়েছি। আর এবার সরস্বতী পুজো আর তেইশে জানুয়ারি দুটোই এত সুন্দরভাবে মানে একই দিনেই পড়েছে, ওই জন্যই কালকে রাজীব রাতের বেলা এটা এঁকে রেখেছিল। মানে বাঙালির আবেগের দুই রূপ, আজকে দেশপ্রেম আর ভক্তি একদম আমার এক ফ্রেমে। এই যে আমাদের নেতাজি, আমাদের আমি হয়ে ওঠার পথটা যার জন্য সুগম হয়েছে, তাকে আজকের দিনে না রাখলে চলে, তাই একদম মায়ের ফটোর উপরেই রাখবো। এই যে এদিকে ওর বাবাও চলে এসেছে, এবার ঝটপট করে জায়গাটা একটুখানি গুছিয়ে নিই। তুই ঘুরছিস কি করতে? এটা কি করবি তুই? কি করবি এটা নিয়ে?
খেলবো।
খেলবি? দে মাথায় লাগিয়ে দি, সুন্দর লাগবে দে।
এই এই ফুলগুলো সমেতই লাগাচ্ছি। হ্যাঁ, ওই ফুলগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ বাবা ঢঙি, দেখি থিয়াকে দেখি একটু, ছবি তোলার জন্য পোজ দিচ্ছে দেখো। এবার তাকা আমার দিকে তাকা। Yes, nice. এখানে লুজ ফুল পাওয়া যায় না, তবে সারা বছর এই বুকেই পাওয়া যায়।
হুম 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 হুম
ওর বাবা একটা নিয়ে এসছে, তো ওই ভাগ ভাগ করেই সমস্ত জায়গায় সাজাচ্ছে।
বাহ, সুন্দর করে।
হুম বসে আবার
হুম, ফুলগুলোর যা দশা, পাওয়া গেছে এই অনেক।
তুলে
ওরে বাবা, এইখানটা রাখো। হ্যাঁ এই তো মাম্মা।
তুমি তো রেখেছো।
হুম ঠিক আছে, বাবাকে দাও, ওটা বাবা করুক। হ্যাঁ ওটা মিষ্টি তো, চ্যাট চ্যাট করবে নইলে।
দেশে যে কোনো পুজো মানে কত মজা, কত লোকজন বলুন। বিশেষ করে এই দেশের লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এই সময় ঠাকুরমশাইদের এত চাহিদা থাকে, তাদের ওই চটজলদি মন্ত্রপাঠ, তাড়াহুড়ো, এই সমস্ত কিছু এখানে খুব মিস করি। এখানে তো আলাদা করে আর পুরোহিত মশাই নেই, তো আমাদের ওই চিরাচরিত যা মন্ত্র সেগুলোই নিজেদের মতন করে বলার চেষ্টা করি।
আরে আমরা ছোটবেলায় বই দিয়ে নিশ্চিন্তে থাকতাম, দুদিন পড়তে বসতে হবে না, ও ঠাকুরকে বই দেবে না।
আয় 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 আয়, এখানে রাখো, গুছিয়ে রাখো, পুজো দেওয়ার সময় রাখতে দাও।
থিয়ার ধারণা হচ্ছে এই বইগুলো যদি আমি ঠাকুরকে দিই তাহলে ঠাকুরই নিয়ে নেবে, তাই জন্য ঠাকুরকে মোটে বই দিতে চাইছে না।
নে নে নে, আচ্ছা ঠিক আছে তুমি দাও, চলো।
এখানটা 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 দাও, আমার আমার ইউগের সামনে রাখো, এখানটা এখানটা এখানটা, বাকি বইগুলো রাখো।
কি অবস্থা, এ নাও।
ব্যাস সমস্ত সাজানো কমপ্লিট। ছোট্ট করেই সাজালাম, কিন্তু দেখতে বেশ লাগছে বলুন। অল্প সময় অল্প আয়োজনে কিন্তু খারাপ হয়নি জায়গাটা সাজানো।
খুব সুন্দর হয়েছে। আর তোমার ওই ফুলের বুকেটার যে ওই পাতাগুলো ছিল না, ওগুলো দেওয়াতে আর জিনিসটা বেশ দেখতে সুন্দর লাগছে, ভাল লাগছে দেখতে, খুব মিষ্টি লাগছে।
বলে ফেলে দেয়, আমি গাছই বানিয়ে দিই, পেছন দিয়ে গাছটা লাগিয়েছি। বাবু হয়ে বসো, বাবু হয়ে, হ্যাঁ হাতে ফুল নাও, দু হাতে এরকম হাত, আমার মতো হাত জোর করে, এরকম হাত জোর করো, ঠাকুর দিকে তাকাও। জয় দেবী চরাচর সারে কুচো যোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
নম করো, ভালো করে নম করো। হ্যাঁ এবার ওই ফ্লাওয়ার যেটা হাতে আছে ওটা ঠাকুরকে দিয়ে দাও।
এই ঠাকুরের এখানে এরকম ভাবে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, বলো ঠাকুর বিদ্যা দাও বুদ্ধি দাও, বলো ঠাকুর বিদ্যা দাও বুদ্ধি দাও
হ্যাঁ এই তো,
ঠাকুর
জ্ঞান দাও। নমো করো ঠাকুর, নমো করো।
হাসে নামো। ভালো হয়েছে সাজানোটা এবার, পছন্দ হয়েছে তোর? খুব সুন্দর হয়েছে।
ব্যাস পুজো সম্পন্ন হলো। প্রসাদটা আর নামালাম না, ফল মিষ্টি তো, শুধু ওখান থেকে কটা গোলাপ জামুন নিয়ে এসেছি, ওটা গরম করে শেষ পাতে দেবো। থিয়াটার খিদে পেয়েছিল, ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। এবার আমাদের যে বন্ধু রয়েছে পাশে তাদের জন্য একটুখানি বেড়ে নিলাম,
রাখলাম, এগুলো আস্তে ধীরে গিয়ে পরে দিয়ে আসবো। এবার আমাদের খাবারটা এবার বেড়ে নিই।
তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে পরে আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলকে টাটা।
ঝাল ঝাল আলুর দমের সঙ্গে মিষ্টি মিষ্টি এটা ভালোই লাগছে।